শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার উদ্যোগে রবিবার agartala স্টেট মিউজিয়ামের সম্মুখস্থলে বিগত কিছুদিন ধরে সমগ্র বিশ্বের সঙ্গে ভারতবর্ষেও কিছু কিছু রাজ্যে বিক্ষিপ্তভাবে হিন্দুদের উপর আক্রমণ, হত্যা ও নির্যাতন প্রতিনিয়ত চলছে। তার প্রতিরোধ ও বন্ধ করার দাবিতে শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থা এদিন রাস্তায় ভারত সরকার তৎসঙ্গে বিভিন্ন রাজ্যের সরকারের কাছে শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার পক্ষ থেকে বিনম্রভাবে আবেদন করা হয় যে অতি সত্বর এই নির্যাতন, হত্যালীলা যাতে বন্ধ করা হয় এবং শান্তির পরিবেশ সৃষ্টি হয়। কারণ রাষ্ট্র, দেশ, রাজ্য, সমাজ তখনই উন্নত হবে যখনই এ সমস্ত রাহাজানি, হত্যালীলা, নির্যাতন বন্ধ হবে এবং শান্তির পরিবেশ সৃষ্টি হবে। এদিনের আয়োজিত কর্মসূচিতে সংস্থার সভাপতি বিপ্লব কান্তি ভৌমিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
রাজ্যবাসী তথা দেশবাসীকে এবং আপনারা যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা এসছেন, আপনাদেরকে বেদনাদায়ক শুভেচ্ছা নববর্ষের জানাচ্ছি। কারণ বেদনাদায়ক এই মুহূর্তে এই কারণে যে এই মানে বিগত বৎসরের শেষটা এবং আমাদের নতুন বাংলা বৎসরের যে শুরুটা খুব বাজেভাবে আমরা কাটিয়েছি। কেননা চতুর্দিকে আমাদের ভারতবর্ষ তথা বিশ্বের সবখানে বিক্ষিপ্তভাবে হিন্দুদের উপর প্রতিনিয়ত হত্যা, আক্রমণ, নির্যাতন চলছে। গতকালকেও আমরা দেখতে পেয়েছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে একজন হিন্দু সনাতনী, আমাদের হিন্দু একজন নেতা, যিনি জেহাদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, কালকে উনাকে বাড়ির সামনে উনাকে হত্যা করা হয়েছে। আমরা শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা হিন্দু শহীদদের যারা ঘাতক বাহিনীর হাতে হত্যা হয়েছেন তাদের উদ্দেশ্যে আজকে এক মিনিট শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার পক্ষ থেকে নীরবতা পালন করব এবং।